সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আমি আজকে চলে আসছি নারায়ণগঞ্জ ফতুল্লা বিশাল বড় ছাগলের হাটে, গরু ছাগলের হাটে। আজকে আমি আপনার আপনাদেরকে দেখাবো আমাদের এই হাটের ছাগলের কালেকশন। প্রিয় দর্শক, এখানে দেখতেই পাচ্ছি মাশাআল্লাহ চার পিস ছাগল রয়েছে। ভাই, এগুলো তো খাসি না? খাসি। প্রিয় দর্শক, এই যে দেখেন মাশাআল্লাহ খুবই বড় সাইজের। ভাই, এই দুইটার দাম চাচ্ছেন কত?
দুইটা বিয়াল্লিশ হাজার হলে বিক্রি হইব।
প্রিয় দর্শক, এই দুইটার দাম চাচ্ছে ভাই বিয়াল্লিশ হাজার টাকা। মাশাআল্লাহ দেখেন, মাশাআল্লাহ অনেক সুন্দর কালেকশন, অনেক সুন্দর কালার। প্রিয় দর্শক প্রিয় দর্শক এখানে চলে আসছি আরেক কাকার কাছে। মাশাআল্লাহ দেখেন কাকার কাছে দুইটা খাসি আছে। কাকা, এই দুইটা কি খাসি? প্রিয় দর্শক মাশাআল্লাহ খুবই বড় সাইজের দুইটা খাসি, অনেক সুন্দর কালেকশন। এই যে দেখেন মাশাআল্লাহ,
জোড়া চল্লিশ বিয়াল্লিশ পড়বো।
আমি ভালোভাবে আপনাদেরকে দেখাচ্ছি। এই যে দেখেন, এই সাইডেও দেখাচ্ছি। কাকা, এই দুইটা দাম চাচ্ছেন কত?
দাম চাচ্ছি পঁয়ষট্টি হাজার।
কত?
পঁয়ষট্টি পঁয়ষট্টি হাজার।
পঁয়ষট্টি হাজার। প্রিয় দর্শক, কাকা এই দুইটা দাম চাচ্ছে পঁয়ষট্টি হাজার টাকা। মাশাআল্লাহ। প্রিয় দর্শক, এই দুইটা কিন্তু বিশাল সাইজের সাইজের অনেক বড় বড় সাইজের। এই যে দেখেন অনেক সুন্দর কালার। প্রিয় দর্শক, আপনারা আমাদের হাটে আসবেন, আমি আপনার আপনাদেরকে আমাদের হাটের ঠিকানাটা দিয়ে দিচ্ছি। নারায়ণগঞ্জ ফতুল্লা গরু ছাগলের হাট, বুড়িগঙ্গা নদীর পাশে, আর রাস্তার পাশেই। না কাকা, রাস্তার পাশেই তো। প্রিয় দর্শক, ফতুল্লা লঞ্চঘাট।
সাক্ষাৎকার নেন।
কাকা, যদি কোনো দর্শকে নিতে চায় তাহলে কি নাম্বারের মাধ্যমে নিতে পারবে কথা বলে?
হ্যাঁ হ্যাঁ, নাম্বার দাও, নাম্বার দাও,
তাহলে সরাসরি দর্শকের উদ্দেশ্যে নাম্বারটা বলে দেন।
নাম্বার দাও।
অন্যটা বেশি করেন,
পুরোটা ভিডিও করে আসবো নাকি?
ওটা করেন পরে।
প্রিয় দর্শক, আপনারা আমাদের এই হাটে আসবেন। এই হাটে অনেক সুন্দর সুন্দর ছাগল পাওয়া যায়, খাসি পাওয়া যায়। প্রিয় দর্শক, এখানে চলে আসছি আরেক কাকার কাছে। এখানে দেখেন কাকার কাছে অনেক সুন্দর সুন্দর কালারের অনেকগুলো ছাগল রয়েছে। এখানে তো কাকা খাসি, তারপরে ছাগি সবই আছে নাকি?
হ্যাঁ আছে।
প্রিয় দর্শক, এই যে দেখেন আপনাদেরকে দেখাই। কাকা, এগুলা পিস কত করে পড়বে?
কি একটা বারো হাজার, তেরো হাজার, চোদ্দ হাজার এরকম দাম চাই।
ও আচ্ছা, প্রিয় দর্শক, কাকা বলতেছে যে এক একটার পিস পড়বে বারো হাজার, তেরো হাজার, চোদ্দ হাজার, পনেরো হাজার আর কি। ছাগল বুঝে দাম। এই যে দেখাচ্ছি আপনাদেরকে ছাগলগুলো সুন্দর করে, মাশাআল্লাহ অনেক সুন্দর কালেকশন, বিভিন্ন কালারের, অনেক সুন্দর সুন্দর কালার।
এই যে এখানেও আরেকটা রয়েছে। আপনারা আমাদের হাটে আসবেন। আমাদের হাটের ঠিকানা নারায়ণগঞ্জ ফতুল্লা গরু ছাগলের হাট। প্রিয় দর্শক, এখানে চলে আসছি আরেক কাকার কাছে। এখানে আমরা দেখতে পাচ্ছি মাশাআল্লাহ একটা, এগুলার নাম কি কাকা? বরকি,
বিটল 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 বিটল।
বিতর, বিতল, বিটল, বিটল। ও আচ্ছা, প্রিয় দর্শক
লেখাপড়া বুদ্ধি করছেন এটি কইতারেন না।
এখানে একটা বিটল রয়েছে। আমি অবশ্য নাম তো জানি না প্রিয় দর্শক, আপনারা কিছু মনে করবেন না। এই যে দেখেন মাশাআল্লাহ কাকার কাছে একটা বিটল রয়েছে মাশাআল্লাহ। কাকা এটার বাচ্চা আছে? প্রিয় দর্শক এই যে বিটলের বাচ্চা এই দুইটা মাশাআল্লাহ, খুবই সুন্দর কালেকশন। কাকা এই জোড়াটা কত যাচ্ছেন?
এক লাখ বিশ এক লাখ বিশ।
কত? এক লাখ বিশ। প্রিয় দর্শক কাকা এই বিটলের জোড়াটা বাচ্চা সহ চাচ্ছে এক লক্ষ বিশ হাজার টাকা মাশাআল্লাহ। বাচ্চা দুইটার কালার দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর। প্রিয় দর্শক দেখেন মাশাআল্লাহ। প্রিয় দর্শক আমি ঘুরে ঘুরে সব কালেকশন আজকে আপনাদেরকে দেখাবো, আপনারা অবশ্যই আমাদের হাটে আসবেন। প্রিয় দর্শক এখানে আমরা দেখতে পাচ্ছি মাশাআল্লাহ আরো দুইটা কালেকশন মাশাআল্লাহ খুবই সুন্দর কালেকশন। এই যে দেখেন অনেক সুন্দর কালার। ভাই এই দুইটার দাম কত পড়বে?
দুটা দাম ভাই আট হাজার টাকা, আট হাজার টাকা
কত? আট হাজার টাকা পিস।
কয়
প্রিয় দর্শক
ভাই চার হাজার টাকা করে কয়।
ও আচ্ছা, আট হাজার টাকা পিস করেন না, দুইটা ষোলো হাজার টাকা। প্রিয় দর্শক এই যে দেখেন মাশাআল্লাহ আট হাজার টাকায় অনেক বড় ছাগল। ভাই এগুলা তো খাসি না? ভাই এগুলা খাসি না? প্রিয় দর্শক এই যে দেখেন খাসি, কি সুন্দর কালার, আট হাজার টাকা পিস পড়বে মাশাআল্লাহ। এটার কালার অনেক সুন্দর, এই যে দেখেন মাশাআল্লাহ। আপনারা আমাদের হাটে আসবেন। আমি আবারও আমার আমাদের হাটে ঠিকানা দিয়ে দিচ্ছি, নারায়ণগঞ্জ ফতুল্লা গরু ছাগলের হাট। আমাদের এই হাটে আমাদের এই হাটে সপ্তাহে একদিন এই গরু ছাগলের হাট বসে, মঙ্গলবার সকাল আটটা থেকে না? সকাল আটটা থেকে কটা পর্যন্ত ভাই?
ছটা বলছো?
কটা পর্যন্ত?
ছয়টা, ছয় ছয় ছয়।
নয়টা, ছয়টা পর্যন্ত, বিকাল ছয়টা। প্রিয় দর্শক সকাল আটটা থেকে সাতটা আটটা থেকে একেবারে বিকাল ছয় পাঁচটা ছয়টা পর্যন্ত এই হাট চালু থাকে। আপনারা আসবেন আমাদের এই হাটে। আমাদের এই হাটে মাশাআল্লাহ অনেক কালেকশন ওঠে।
প্রিয় দর্শক চলে আসছি চলে আসছি আরেক সাইডে। এখানে দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর কালেকশন রয়েছে বিভিন্ন কালারের। এই যে দেখেন লাল, সাদা, কালো সব।
নাম কি? গেসুবাড়ি নাম কয়ে দেন।
কাকা এই দুইটার দাম চাচ্ছেন কত?
এই দুইটা বারো হাজার পাঁচশো।
এই দুইটা প্রিয় দর্শক কাকা দাম চাচ্ছে বারো হাজার পাঁচশো টাকা। মাশাআল্লাহ খুবই সুন্দর কালেকশন, খুবই বড় বড় সাইজের। এই যে দেখেন কাকা এই দুইটা কয় মাসের বাচ্চা?
এই সাড়ে চারি মাসের বাচ্চা,
প্রিয় দর্শক সাড়ে চার মাসের বাচ্চা। দেখেন প্রিয় দর্শক মাশাআল্লাহ মাশাআল্লাহ অনেক সুন্দর।
পালার জন্য ভালো।
এদিকেও রয়েছে লাল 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 সাদা অনেক সুন্দর সুন্দর কালারের, এখানেও রয়েছে। ভাই এগুলা এই চারটার দাম চাচ্ছেন কত?
এই সাইডটা ভাই বিয়াল্লিশ হাজার দাম চাইতেছি।
ও আচ্ছা প্রিয় দর্শক ভাই এই চার পিসের দাম চাচ্ছে বিয়াল্লিশ হাজার টাকা। দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর কালার কিন্তু, লালের ভেতরে কালো, অনেক সুন্দর ডিজাইন করা। এই যে দেখেন পাশাপাশি এই যে ভিতরে আরেকটা রয়েছে, তারপরে একটা রয়েছে সাদা, এখানে আরেকটা রয়েছে, এটা হরিণী, হরিণী না এটা হরিণী। দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর কালেকশন। প্রিয় দর্শক আমি সামনে আবারও নতুন কোনো ভিডিও নিয়ে আসবো। আজকের ভিডিওটা এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।